Hello everyone, YouTube my channel Abidas'Rannaghor. আমি ফরিদপুর থেকে আবিদা। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বেগুনির রেসিপি। প্রথমে আমি এখানে বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন এতে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে এগুলোকে মেখে নেব। বেগুনগুলোকে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে বেসন আর সামান্য একটু চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটা নিয়েছি যাতে বেগুনগুলো মুচমুচে হয়, ক্রিস্পি হয়। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া কালারের জন্য, দিয়ে দিচ্ছি একটুখানি মরিচের গুঁড়া ঝালের জন্য। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা বাটা, জিরা জিরা এবং রসুন বাটা সামান্য পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি খাবার সোডা হাফ টেবিল চামচ পরিমাণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে বেসনগুলোকে হাত দিয়ে মেখে ভালো করে একটা বেটার তৈরি করব। বেটারটা অবশ্যই একবারে পাতলাও হবে না, একবারে ঘন হবে না, এই যে এরকম হলেই চলবে। বেটারটা মাখানো হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটা অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি বেশি করে কিছুটা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি বেগুনগুলো মেরিনেট করে রেখেছিলাম, সেই বেগুনগুলো আমি বেসনের বেটারের ভিতরে দিয়ে দিয়েছি। বেটারগুলো বেগুনের গায়ে মাখিয়ে এখন তেলের ভিতরে একটা একটা করে ছেড়ে দেব। আর অবশ্যই এ সময় গ্যাসের চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে বেগুনগুলো কাঁচা থেকে যাবে আর উপরটা মুচমুচে হয়ে যাবে। ভিতরে বেগুন কাঁচা থাকলে খেতে ভালো লাগবে না। বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি, এভাবে চারটি চারটি করে দিয়ে ভেজে নেব। বেগুনিগুলো একটি সাইড হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। এখন বেগুনগুলোকে আর একটু নেড়ে চেড়ে আমি একটি ছাঁকনির সাহায্যে তুলে নেব। বেগুনিগুলো আমার হয়ে গিয়েছে। শীতের বিকালে এই গরম গরম বেগুনি খেতে কার না ভালো লাগে।
আবার ওই বাকি তেলের ভিতরে আরও কিছু বেগুন রয়েছে, সেগুলো আমি বেটারে মাখিয়ে তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। একইভাবে এই বেগুনগুলো আমি উল্টিয়ে দেব। দেখেন মাশাল্লাহ বেগুনগুলো কত সুন্দর হয়েছে কালার দেখতে, আর খেতেও মাশাল্লাহ খুবই ক্রিস্পি হয়েছিল। কার কার বেগুনি খেতে, বেগুনির এই চপ খেতে খুবই ভালো ভালো লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কার কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন বেগুনিগুলো আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। বেগুনিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।